ঢাকা শহরে প্রতিদিন হাজার হাজার অটোরিকশা চলে। এই শহরে যত না মানুষ আছে তার চেয়ে বেশি আছে অটোরিকশা। আর এই অটোরিকশাতে ওঠা মানে নিজের লাইফ রিস্কে ফেলা। তাই বর্তমানে এক নতুন আতঙ্কের নাম হয়ে উঠেছে এই অটোরিকশা, যে গাড়ির শব্দ কম কিন্তু গতি বেশি। আর এই অটোরিকশা চালকদের দেখলে মনে হয় তারা অটোরিকশা না, ইলন মাস্কের টেসলা চালাচ্ছে। আর বিশেষজ্ঞরা বলছেন এই টেসলা গাড়ির ড্রাইভার চার প্রজাতির হয়ে থাকে। প্রথম প্রজাতিটি হলো প্রথম প্রজাতির টেসলা গাড়ির ড্রাইভারগুলো এমন জোরে তাদের অটোরিকশা চালায়, পাশ দিয়ে একটা প্রাইভেট কারের ড্রাইভারও ভয়ে মাথায় হেলমেট পরে ফেলে। আর রাস্তায় দাঁড়িয়ে থাকা পুলিশ ভাইও তাদের দেখতে পারে না তাদের এত স্পিডের কারণে। আর এই স্পিডের কারণটা জানার জন্য তাদের যখন প্রশ্ন করা হয় তখন তারা উত্তর দেয় যে ভাই সময় কম, আরো যাত্রী উঠাইতে হবে। চলেন দেখে আসি। মামা আস্তে চালাও, মামা
মামা সময় কম, যাত্রী আর উঠার লাগবো।
মামা আস্তে চালাও, ডর করতাছে।
মামা সময় কম, যাত্রী আর উঠার লাগবো।
মামা যদি অ্যাক্সিডেন্ট হয় যাত্রী উঠায় কি করবা, আস্তে চালাও।
মামা সময় কম, যাত্রী আর উঠার লাগবো।
মামা বাতাসে পইরা যাইতাছি, আস্তে চালাও।
মামা সময় কম, যাত্রী আর উঠার লাগবো।
আরেক প্রজাতির ড্রাইভারদের অটোরিকশা, ওইটা অটোরিকশা না ভাই, ওইটা এক ধরনের নাইট ক্লাব। ওদের অটোরিকশার ভিতরে সাউন্ড বক্সে গান এত জোরে বাজে মনে হয় কোনো যাত্রী না ডান্সার উঠছে।
D J D J D J
বলো এই যে আমি হ্যালো ও আইতাছি, হ্যালো
D J D J আউ
এই মামা গানটা অফ করো না মিয়া, কথা কইতাছি।
হে হে হে
এই মিয়া গানটা অফ করো মিয়া, কলে কথা কইতাছি।
ডিজে গান উ আউ
হ্যালো হ্যালো, ইস তোর ডিজে করছিস। এই মিয়া গানটা অফ করো।
চিকি চিকি পম।
ওই তোর চিকি চিকির বাইরে গানটা অফ কর। হ্যালো, আরে তোমারে না।
হে আউ আউ।
এই প্রজাতির ড্রাইভাররা অটোরিকশা অলওয়েজ রং রুটে চালাইবো, আর তাদের দেখলে মনে হয় তাদের জন্মটাই হয়েছে রং রুটে। আর বাংলাদেশে যারা অটোরিকশা রং রুটে চালায় তারা এক একটা অটো চালক না ভাই, তারা এক একটা স্ট্যান্ডম্যান। আরে মামা তোমার তো এই পাশের ডালায়, তোমার তো এই লাইন না, ওই লাইন দিয়ে যাও, রং রুটে যাও কিল্লিগে।
হে হে, এটাই তো সায়েন্স মামা, এটাই তো সায়েন্স।
আরে মামা তোমার লাইনের রাস্তা তো ফাঁকা আছে, ওই লাইনের রাস্তা দিয়ে তো যাইতে পারতা, তুমি কিল্লিগে রং রুটে যাইতাছো?
মামা আমি জন্মের পর থেকে অটো চালাই, আর জন্মের পর থেকেই রং রুটে চালাই। এর লাগে মামা আমার রুটের রাস্তা ফাঁকা থাকলেও আমি রং রুটেই যাই। অভ্যাস মামা, অভ্যাস।
কিছু অটোরিক্সা চালক যাত্রী দেখলে এমন ভাবে ব্রেক করে যেন তারা যাত্রী দেখে নাই, সোনা বা অলংকার দেখে ফেলাইছে। তারা কি তাদের অটোটা রাস্তার মাঝখানে ব্রেক করলো, না ইউটার্নে ব্রেক করলো, নাকি বাড়ির সাথে ব্রেক করলো, ওইটা তাদের দেখার টাইম নাই। আর তাদের ব্রেক দেখে আপনারা যদি তাদের কিছু বলতে চান, তখনই তারা উল্টা রিয়াকশন মেরা দেয়, যেন দোষ তাদের না, দোষটা আপনার।
এই মিয়া ব্রেক নাই গাড়ির, এই যে লাগাই দিছেন নাকি? আর মিয়া গাড়ি যদি ক্ষতি হইতো ক্ষতিপূরণ দিত কারা?
এই মিয়া, আপনি তো গাড়ি রাস্তার মাঝখানে হুট করে ব্রেক করে ফেলাইছেন, আর আমি কি জানি যে আপনি হুট করে ব্রেক করবেন? এর লেগে তো লাগাই দিছি।
এই মেয়ে এনে ব্রেক করছি যাত্রী উঠে লিগে, ওই ধ্যান না যাত্রী আইতাছে।
ওই ভাই ভাই আইতাছি, দাঁড়াও দাঁড়াও।
আমি এনে ব্রেক করছি যাত্রী উঠে লিগে, এটা আমার হক। এখানে তো দোষ আমার না, দোষটা আপনি গো, আপনি লাগাইলেন কি লিগে?
সরি ভাই, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন। তো গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। আর এই ভিডিও যদি আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করেন, তাহলে আবার অটো চালকদের আরো চারটি প্রজাতি নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। Good bye.